মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে যাবেন, অমনি সময় আল্লাহর কুদরতি আওয়াজ এসে গেল, ও মুসা দাঁড়াও, দাঁড়িয়ে যাও রে মুসা, আমার বান্দার পক্ষ থেকে যে জবাব তুমি পাইলা, আমি এত কষ্ট এত দুঃখের জবাব দেওয়ার পরেও আমার বান্দাকে আমি দুজখের একটা ছিদ্র পূরণ করার জন্য যে বানাইছি, তারপরেও আমার বান্দা আমার ফয়সালার উপরে সন্তুষ্টি প্রকাশ করে রাজি হয়ে খুশি হয়ে আমার বান্দা যে আমার প্রশংসা আদায় করল, আমার বড়ত্ব, আমার বুজুর্গি, আমার শ্রেষ্ঠত্ব বয়ান করলো রে মুসা, আমার বান্দাকে জানিয়ে দাও, আমার বান্দার ফয়সালাকে আমি বদলাইয়া দিলাম, আমার বান্দাকে এমন পুরস্কার দিলাম, আমার শুকরিয়া আদায় করার জন্য আমার বান্দাকে ফলাফল স্বরূপ জানিয়ে দাও, দুনিয়ার জমিনের 10টি দুনিয়া একত্রিত করে একটি জান্নাত আমি তার জন্য রিজার্ভ করে দিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছি। হাদাইনাহুস সাবিলা, তোমাদেরকে পথ দেখিয়ে দিয়েছি। এ কোন পথ? যে পথ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে দেখিয়ে দিলেন কোরআনুল কারীম, সূরাতুল ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলাম, ও আমার মনিব, ও আমার আল্লাহ, ও আমার রব, আমাকে সরল সহজ পথ দান করো। বলেন না সুবহানাল্লাহ। যে পথে চলে গেছে আপনার নবীরা, আপনার নবীর অনুসারীরা, যে পথে চলে গিয়ে আপনার সন্ধান তারা পেয়েছেন, আপনাকে খুঁজে পেয়েছেন, তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমি তাদেরকে পথ দেখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ইম্মা শাকিরা। আর এই পথ পেয়ে যারা আমার শুকরিয়া আদায় করে, আমার কৃতজ্ঞতা আদায় করে, সে আমার কৃতজ্ঞতা আদায় করলো, আমার কৃতজ্ঞ হবে, আমার প্রশংসা করবে, আমার হামদ, আমার সানা, আমার বড়াই, আমার বুজুর্গি বয়ান করবে। আমি যেহেতু তাকে পথ দেখিয়ে দিয়েছি, যে পথে চললে পরে আমাকে খুঁজে পাবে, যে পথের পথিক হলে আমার সান্নিধ্য, আমার নৈকট্য হাসিল করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি পথ দেখিয়ে দিয়েছি, এবার সে কৃতজ্ঞ হতে হবে, অথবা কি হবে? ওয়া ইম্মা কাফুরা, অথবা সে অকৃতজ্ঞ হবে। আল্লাহ তাআলা বলেন, আমি পথ দেখিয়ে দিয়েছি, এই পথ পাওয়ার পরেও, এই পথ জানার পরেও, এই পথ বুঝার পরেও, পরিষ্কার হয়ে যাওয়ার পরেও আমার অকৃতজ্ঞ হলো, আমার শুকরিয়া আদায় করলো না, আমার হামদ, আমার সানা, আমার প্রশংসা আদায় করলো না, আমার বড়াই, আমার বুজুর্গি বয়ান করলো না। আল্লাহ তাআলা বলেন, সে হলো কুফুরির মধ্যে পড়ে গেল, সে হলো কাফের, সে হলো অবিশ্বাসী, যে আমার পথ পেয়েও আমার শুকরিয়া আদায় করলো না। বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পথ দেখিয়ে দিয়েছেন, আমরা সেই পথের পথিক হতে পেরেছি, সেই পথের সন্ধান পেয়েছি, তো আল্লাহর শুকরিয়া আদায় করব। কার শুকরিয়া আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। এই শুকুর গুজারিশ নিয়েই আমার আলোচনা। আমি যে বললাম, আল্লাহ রাব্বুল আলামিনের পরে যা কিছু সৃষ্টি করেছেন, আরশ, কুরসি, লৌহ, কলম, ফেরেশতা এবং যা কিছু আসমান জমিন, যা কিছু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তার সৃষ্টির জন্য কার শুকরিয়া আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। শুধু কি তাই? এই যে আমাদেরকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এত সুন্দরভাবে আমাদেরকে সাজিয়ে গুজিয়ে বানাইলেন, আমরা তার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? আমাদেরকে হাত দিলেন, পা দিলেন, জবান দিলেন, জিহ্বা দিলেন স্বাদ নেওয়ার জন্য, জবান দিলেন কথা বলার জন্য, চক্ষু দিলেন ভাব প্রকাশ করব, বিনিময় করব। এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে না? আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিলেন। আজকে আমাদের কাছে একটা নিয়ামত এই বেহেশতি বাগান, এটা কি আমাদের জন্য একটা নিয়ামত না? আমাদের জন্য একটা নিয়ামত। এই নিয়ামত পাইলাম, আল্লাহর শুকরিয়া আদায় করব, তাই না? শুকরিয়া আদায়, আল্লাহর কৃতজ্ঞতা আদায় হচ্ছে একটি অন্যতম ইবাদত। এই ইবাদতকে দুই ভাগে ভাগ করলেন। কয় ভাগে? দুই ভাগে ভাগ করলেন। এক ভাগ হলো যারা আল্লাহর শুকরিয়া আদায় করে, শুকরিয়া যারা আদায় করে, শুকুরকারী, আল্লাহর কৃতজ্ঞতা, কৃতজ্ঞ বান্দা যারা, এরা হলো এক প্রকার। আর দুই নাম্বার হলো অকৃতজ্ঞ, যারা কৃতজ্ঞতা আদায় করে না, যারা কি করে না, কৃতজ্ঞতা আদায় করে না, আল্লাহর নিয়ামত পেয়েও অস্বীকার করে। কি করে? অস্বীকার করে। আসুন, ছোট্ট একটি ঘটনা, আপনাদের কষ্ট হবে না তো? তাহলেই বুঝতে পারবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব হলো কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলে। আল্লাহর নবী মুসা আল্লাহর সাথে কথা বলার জন্য ছুটলেন তুর পাহাড়ের দিকে। অমনি পথিমধ্যে আল্লাহর এক বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা ডেকে বলে, ও নবী, ও মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আমার একটা দরখাস্ত, আমার একটা আবেদন আপনি নিয়ে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর বান্দারে, বলো তোমার কি আবদার, কি আবেদন? আল্লাহর বান্দা বলে, ও আল্লাহর নবী মুসা, আমার এত সম্পদ, এই সম্পদের হিসাব আমি রাখতে পারি না, এই সম্পদের ঝামেলায় পড়ে গিয়ে আমি আমার মাওলা থেকে দূরে সরে গেছি। আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন আমার সম্পদ যেন কমে যায়, কি করলে আমার সম্পদ কমবে, এই জবাবটা যেন আল্লাহ দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমাদের জীবনে কেউ আমরা বলি যে আমাদের সম্পদ বেড়ে গেছে, আল্লাহকে বলো যে আল্লাহ যেন কমাই দেয়, হ্যাঁ, বাড়তেই থাকে। হ্যাঁ মুসা, আপনি একবার যদি বলেন আল্লাহর কাছে যে আমার সম্পদটা কমে যাইতো, আমি কি করলে পরে আমার সম্পদটা কমে যাবে, এই জবাবটা আল্লাহর কাছ থেকে নিয়ে আসবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও এই কথা, আচ্ছা ঠিক আছে যাও, তোমার এই খবর ইনশাআল্লাহ আমি দিয়ে যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো কিছু দূর অগ্রসর হলেন, আল্লাহর আরেকজন বান্দার সাক্ষাৎ ঘটে গেল। আল্লাহর এই বান্দা বলেন, ও আল্লাহর নবী মুসা, আল্লাহর সাথে তুমি সাক্ষাৎ করতে যাইবা, আমার একটা আবদার, আমার ঘর বাড়ি ভালো নয়, আমার ভিটে বাড়ি নাই, ছোট্ট একটা কুটিরে আমার জীবন পার করি। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবে আমি কি করলে পরে আমি সম্পদশালী হব, আল্লাহ তাআলা যেন আমাকে সম্পদশালী বানিয়ে দেন, কোন আমল করলে পরে, কোন কাজ করলে আমার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। ও মুসা, আমাকে আল্লাহর পক্ষ থেকে এই জবাবটা দিয়ে যাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার এই খবরটাও দিয়ে যাব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো কিছু দূর গেলেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর আরেক বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেল, যার হাতও নাই পাও নাই। আল্লাহর বান্দা ডেকে বলেন, ও আল্লাহর নবী মুসা, আমার হাতও নাই পাও নাই, মানুষ আমাকে অকর্মণ্য বলে, মানুষ আমাকে কোনো কাজের বলে না, আমি নাকি অকর্ম, আমার কোনো কাজ নাই, আমাকে অকর্ম, আমাকে কোনো কাজের জন্য আল্লাহ বানান নাই। ও নবী মুসা, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা আমাকে কোন কাজের জন্য বানাইছেন, আমাকে কোনো কাজের জন্য বানাইছেন কিনা, এমনি আমাকে বানাইছেন, এই জবাবটা আল্লাহর কাছ থেকে আমাকে দিয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহর সাথে কালাম, আল্লাহর সাথে কথা বলা শুরু হয়ে গেল। আল্লাহর সাথে কথা বলা শেষ করে ফিরে আসার পথে আল্লাহর বান্দাদের সাথে সাক্ষাৎ করে করে চলে যাবেন। অমনি প্রথম সাক্ষাৎ হলো ওই যে সম্পদশালী ব্যক্তি, ওই সম্পদশালী ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছে। উনি বলেন, ও আল্লাহর বান্দা, তোমার জবাব আল্লাহর কাছ থেকে নিয়ে আসছি। তোমার সম্পদ বেশি হয়ে গেছে, তোমার সম্পদ কমে যাবে, তোমার সম্পদটা ধীরে ধীরে অল্প হয়ে যাবে। তুমি যদি আল্লাহর শুকুর গুজারিশ ছেড়ে দাও, তুমি যদি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদটাকে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন, আল্লাহ তাআলা তোমার সম্পদটাকে হ্রাস করে দিবেন। আল্লাহর বান্দা ডেকে বলে, ও মুসা, আল্লাহর শুকরিয়া আদায় করে করে আল্লাহর পরিচয় পেয়ে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহব্বতে এই পর্যন্ত এসেছি রে মুসা। ও নবী মুসা, আমার সম্পদ হাজারো গুণ বাড়বে, আর যদি আল্লাহ নাশুকরির কারণে কমিয়ে দে, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি এক মুহূর্তের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়তে পারবো না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্পদ কমাতে গিয়ে আমার আল্লাহ শুকরিয়া বাদ দিয়ে দিব, না রে মুসা, আমি এটা পারবো না, আমার জীবন থাকতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিতে পারবো না। মুসা বলেন, তাহলে তোমার সম্পদ কমবে না, বরং বাড়তেই থাকবে। বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পরের বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দাকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ও আল্লাহর বান্দা, তোমার সম্পদ নাই, তুমি গরিব অসহায়, তোমার জীর্ণ শীর্ণ জীবন, তোমার ঘর বাড়ি ভালো না। ও আল্লাহর বান্দা রে, আজ থেকে তুমি যদি আল্লাহ বলেছেন আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করে দাও, তাহলে তোমার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহর শুকরিয়া আদায় করবে তো আল্লাহ আরো নিয়ামত বাড়িয়ে দেবেন, ঠিক কি না?
আল্লাহর বান্দা বলে কি, ও এই কথা, আল্লাহ শুকরিয়া আদায় করবো, আল্লাহ সারা দুনিয়া দেখছে, কত ধনী বানাইছে, কত সম্পদশালী বানাইছে, আমারে আল্লাহ দেখে না, এখন বুঝি বলো শুকরিয়া আদায় করবো। এরকম উদ্ভট কথা সে বলতে শুরু করলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রাগ এসে গেল। কি এসে গেল? রাগ এসে গেল। আল্লাহর শুকরিয়া আদায় করবে না এই পর্যায়ে এসে, হ্যাঁ, সে যখন এরকম উদ্ধত আচরণ প্রকাশ করলো, সঙ্গে সঙ্গে একটি বিরাট একটি বাতাস এসে তার যা সম্বল ছিল, যা ঘর বাড়ি ছিল, তাও ছিনিয়ে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ তাআলা সাথে সাথেই ছিনিয়ে নিয়ে গেলেন। হ্যাঁ, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ? তাইলে বলেন না আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, করব তো? এরপরের বান্দার সাথে সাক্ষাৎ হয়ে গেল, যার হাত নাই পাও নাই। আল্লাহর বান্দার সামনে দাঁড়িয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর বান্দা, তোমার যে জবাব আমি আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছি, এটা না বললেই মনে হয় ভালো হবে, আমি তোমাকে এটা বলতে চাই না। আল্লাহর বান্দা বলেন, ও আল্লাহর নবী মুসা, আমার আল্লাহর পক্ষ থেকে আমার কাছে কোনো জবাব আছে নাকি নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, তোমার পক্ষে আল্লাহর কাছ থেকে জবাব এসেছে, কিন্তু আমি এটা বলতে চাই না, এটা খুব কষ্টের, এটা খুব দুঃখের। আল্লাহর বান্দা ডেকে বলেন, ও আল্লাহর নবী মুসা, আমার আল্লাহর পক্ষ থেকে যে জবাব, হাজারো দুঃখ কষ্টের হলেও আমার আল্লাহর পক্ষ থেকে জবাব এসেছে, আমার আল্লাহর পক্ষ থেকে আমাকে জবাব দেওয়া হয়েছে, দেরি করো না, আমাকে বলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমাকে কোনো কাজ ছাড়া বানান নাই, অকর্মক বানান নাই, তোমাকে কর্মের জন্য বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরেই আল্লাহর বান্দা বলছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারে, আল্লাহ তোমাকে অকর্মক করে দুনিয়ার জমিনে পাঠান নাই, তোমাকে কাজের জন্য বানাইছে। তোমার কাজ দুঃখজনক হলেও সত্য, এটা এমন একটা কাজ, আল্লাহ তাআলা দুজখের আগুন দাউ দাউ করে জ্বলে, দুজখের গাড়ার মধ্যে, দুজখের মধ্যে ছোট্ট একটা ছিদ্র, ওই ছিদ্রটাকে তোমাকে দিয়ে পূরণ করার জন্য বানাইছে।
আল্লাহর বান্দা ডেকে বলে, ও আল্লাহর নবী মুসা, আমার আল্লাহ তো আমাকে কাজের জন্য বানাইছে, আমার আল্লাহ আমাকে দুজখে দিবেন না কোথায় দিবেন আমার জানার দরকার নাই। আমাকে দুজখের ছিদ্র আমাকে দিয়ে পূরণ করেও যদি আমার আল্লাহ খুশি হয়ে যান, ও আল্লাহর নবী মুসা, তাতে আমি রাজি, তাতে আমি খুশি আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমগ্র জগৎ সমূহের প্রতিপালকের প্রশংসা সঙ্গে সঙ্গে আদায় করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে যাবেন, অমনি সময় আল্লাহর কুদরতি আওয়াজ এসে গেল, ও মুসা, দাঁড়াও, দাঁড়িয়ে যাও রে মুসা, আমার বান্দার পক্ষ থেকে যে জবাব তুমি পাইলা, আমি এত কষ্ট, এত দুঃখের জবাব দেওয়ার পরেও আমার বান্দাকে আমি দুজখের একটা ছিদ্র পূরণ করার জন্য যে বানাইছি, তারপরেও আমার বান্দা আমার ফয়সালার উপরে সন্তুষ্টি প্রকাশ করে রাজি হয়ে খুশি হয়ে আমার বান্দা যে আমার প্রশংসা আদায় করে, আমার বড়ত্ব, আমার বুজুর্গি, আমার শ্রেষ্ঠত্ব বয়ান করলো রে মুসা, আমার বান্দাকে জানিয়ে দাও, আমার বান্দার ফয়সালাকে আমি বদলাইয়া দিলাম। আমার বান্দাকে এমন পুরস্কার দিলাম, আমার শুকরিয়া আদায় করার জন্য আমার বান্দাকে ফলাফল স্বরূপ জানিয়ে দাও, দুনিয়ার জমিনের 10টি দুনিয়া একত্রিত করে একটি জান্নাত আমি তার জন্য রিজার্ভ করে দিলাম।